রথবাড়ি সৌন্দর্যায়নের উদ্যোগ গ্রহণ। শনিবার সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি সৌন্দর্যায়নের। উদ্বোধন করেন পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় সৌন্দর্যায়নের উদ্যোগ গ্রহণ করা হয়। পুজোর আগে এদিন সন্ধ্যায় ফলক উন্মোচন করে সৌন্দর্যায়নের উদ্বোধন করেন মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়াও উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর সন্ধ্যা দাস, কাকুলি চৌধুরী, শুভময় বসু, উদয় চৌধুরী, ছবি দাস, বরুণ সর্দার, গায়ত্রী ঘোষ, পূজা দাস সহ অন্যান্য কাউন্সিলর ও আধিকারিকেরা। মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, সুন্দর হয়েছে রথবাড়ি সৌন্দর্যায়নের কাজ, পথ চলতি মানুষ উপভোগ করবেন এই সৌন্দর্যায়ন। কৃষ্ণেন্দু বাবু বলেন, ইংরেজবাজার পৌরসভার ৬টি ওয়ার্ডের সংযোগস্থল রথবাড়ি মোড় বেহাল অবস্থায় পড়েছিল জায়গাটি। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড়ে বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ আসেন। তাই শহরের রথবাড়ি মোড়ের সম্পূর্ণ সৌন্দর্যায়নের উদ্যোগ গ্রহণ করে ইংরেজবাজার পৌরসভা, যাতে মালদা শহরের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে।
এই শহরের মেন কেন্দ্রটা বলা যায় রথবাড়ি মোড়, সেটা সৌন্দর্যায়ন করা হলো। আমাদের কাউন্সিলররা সবাই ছিলেন, আমাদের ফিরহাদ হাকিম করেছেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার সবাই মিলে বসে, ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই ছিলেন। এটা আজকে উদ্ঘাটন করলাম। এটা চলবে, আরো সৌন্দর্যায়ন হবে আমাদের শহর।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।